Assalamualaium, Nu Math Mukshitu YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে ক্লাস নেব অনার্স দ্বিতীয় বর্ষের Fortran programming chapter 4-এর এ সায়েন্স ভিউ এবং Chapter 7 তিতাস প্রকাশনী। আমি যে বইটা থেকে পড়াবো তা হচ্ছে আপনাদেরকে সায়েন্স ভিউ প্রকাশনী। আজকে Chapter 4-এর এ নিয়ে আলোচনা করব পার্ট 1। এখানে যে আমার Fortran প্রোগ্রামটি যে করতে হবে, ওইগুলো করতে গেলে আমাদের যে নিয়মগুলো লাগবে সেই নিয়মগুলো নিয়ে আলোচনা করব এবং কয়েকটা Fortran প্রোগ্রামও করে দেবো ইনশাল্লাহ। তাহলে দেখেন, আমাদের প্রথমে যে নিয়মটা লাগবে তা হচ্ছে, প্রশ্নে যদি পূর্ণ সংখ্যা যোগ আকারে থাকে তাহলে প্রথমে ইন্টিজার সাম লিখতে হবে। সাম মানে সামেশন থেকে আসছে সাম। কি বলছি? প্রশ্নেও যদি পূর্ণ সংখ্যা যোগ আকারে থাকে, মনে করেন যে এই দেখেন এ পূর্ণ সংখ্যা 1 একটা পূর্ণ সংখ্যা, 2 একটা পূর্ণ সংখ্যা, 50 একটা পূর্ণ সংখ্যা এবং কি যোগ আকারে আছে, যদি এরকম থাকে, পাওয়ার মনে করেন নাই, আবার পাওয়ার থাকলেও সমস্যা নাই, কিন্তু দেখেন পূর্ণ সংখ্যা কিন্তু আবার কি এগুলো কি যোগ আকারে আছে, যদি এ আকারে থাকে তাহলে আমার প্রথমে লিখতে হবে কি ইন্টিজার সাম। এটা হচ্ছে কি আমার 1 নম্বর নিয়ম। তারপর হচ্ছে কি প্রশ্ন যদি পূর্ণ সংখ্যা যোগ আকারে থাকে তাহলে দ্বিতীয়ত সাম is equal 0 হবে। তাহলে কি প্রথমে লিখতে হবে কত? ইন্টিজার সাম, তারপর লিখতে হবে সাম is equal 0। এটা কি পূর্ণ সংখ্যা যদি যোগ আকারে থাকে। আচ্ছা, এই গেল। এরপর আপনারা যখন পোর্টাল প্রোগ্রামটা করবেন তাহলে আরও ক্লিয়ার হবেন, তবে একটু ধারণা রাখা দরকার। তারপর হচ্ছে যে এটা আমাদের প্রশ্নে যদি পূর্ণ সংখ্যা গুণ আকারে থাকে তাহলে প্রথমে ইন্টিজার প্রোডাক্ট থেকে প্রোডাক্ট গুণ, তো ইন্টিজার প্রোড হবে, মানে কি প্রশ্নে যদি পূর্ণ সংখ্যা কি গুণ আকারে থাকে, সংখ্যাটা হবে কি পূর্ণ সংখ্যা, দশমিক যুক্ত হবে না বা ভগ্নাংশ হবে না, পূর্ণ সংখ্যা হবে এবং গুণ আকারে থাকে তাহলে লিখতে হবে ইন্টিজার প্রোডাক্ট থেকে আসছে। আচ্ছা, এটা পরে আমরা এটা দেখব, লাইনটা উল্টা ওই একটু উল্টা পাল্টা হয়ে গেছে এটি। আগে বলছি প্রশ্ন যদি গুণ আকার থাকে তাহলে প্রথমে লিখবো কত? ইন্টিজার প্রোড, লিখবো প্রশ্নে যদি পূর্ণ সংখ্যা গুণ আকারে থাকে তাহলে দ্বিতীয়ত লিখবো কত? প্রোড is equal to 1। প্রথমে লিখবো গুণ আকারে থাকলে ইন্টিজার প্রোড, তারপর লিখবো তো প্রোড is equal কত? 1 লিখবো। আচ্ছা, প্রশ্নে যদি ভগ্নাংশ থাকে যোগ আকার থাকে তাহলে প্রথমে লিখবো সাম is equal 0.0। কি বলছি? প্রশ্নে যদি ভগ্নাংশ থাকে এবং ওইটা যদি ভগ্নাংশ মানে 1/2 1/3 এগুলো এ আকারে যদি থাকে এবং কি যোগ আকারে থাকে তাহলে লিখবো আমরা কত? সাম is equal 0.0।
এবং প্রশ্নে যদি ভগ্নাংশ গুণ আকারে থাকে, আগেটা কি ছিল ভগ্নাংশ যোগ আকারে, এখন বলতেছি কি গুণ আকারে। প্রশ্নে যদি ভগ্নাংশ কি থাকে গুণ আকারে থাকে তাহলে হবে প্রোট is equal to 1.0। যদি গুণ আকারে থাকে তাহলে হবে কত 1.0, আর যে যোগ আকারে থাকে তাহলে হবে কত 0.0। মনে রাখবেন বিষয়গুলো। আচ্ছা, তারপরে হচ্ছে প্রশ্নে যদি কোনো কিছু উল্লেখ করা না থাকে, মানে 4 দশমিক পর্যন্ত 5 দশমিক পর্যন্ত এগুলো যদি উল্লেখ না থাকে, প্রশ্নে যদি কোনো কিছু উল্লেখ না থাকে তাহলে প্রিন্ট করার সময় print asterisk comma, print asterisk comma দিবেন, কোটেশন দিবেন। যে কোটেশন কিন্তু এভাবে দিতে হবে, যেভাবে আছে এভাবেই দিতে হবে। কিন্তু এগুলো যদি কোনো একটা না দেন তাহলে কিন্তু প্রোগ্রামে কি আউটপুট দেখাবে না, ফলাফল দেখাবে না। তো কী দিবেন? প্রিন্ট অ্যাস্টারিক কমা কোটেশন দিবেন, যোগ থাকে তাহলে দিবেন সাম, আর যদি গুণ থাকে তাহলে দিবেন প্রোট। যে আকার দ্বারা থাকবে ওই আকার অনুসারে দিবেন। যদি যোগ থাকে তাহলে দিবেন সাম, যদি গুণ থাকে তাহলে দিবেন কিন্তু প্রোট, is equal to দিবেন, তারপর কোটেশন দিবেন, এখানে কমা দিবেন। তারপর যদি আপনাদের দ্বারাকে যোগ থাকে তাহলে এখানে লিখবেন সাম, আর যদি গুণ থাকে তাহলে লিখবেন কত প্রোট লিখবেন। তারপরে হচ্ছে আমাদের প্রশ্নে যদি দশমিক স্থান উল্লেখ করা থাকে, মানে কত দশমিক স্থান পর্যন্ত যাবে, তাহলে অবশ্যই ফরম্যাট দিতে হবে। প্রশ্ন যদি দশমিকের স্থান 4 দশমিক 5 দশমিক ওইগুলো যদি উল্লেখ থাকে তাহলে আমাকে অবশ্যই কী দিতে হবে? ফরম্যাট দিতে হবে। এবং প্রিন্ট করার সময় দিতে হবে কত? প্রিন্ট এর একটা যে কোনো একটা সংখ্যা দিবেন, 2 ঘর দিলে ভালো হবে। প্রিন্ট যে কোনো একটা ঘর দেবেন, এটা হচ্ছে লেভেল নাম্বার বলে, এটা কি বলে? Level number. Print একটা লেভেল নাম্বার দিবেন, যে কোনো কমা দিবেন, তারপর দেবেন কত সাম, দাঁড়া যুগে থাকে তাহলে দিবেন সাম, যদি গুণে থাকে তাহলে দেবেন কিন্তু প্রোট। তারপর এখানে যা থাকবে ঠিক এখানে তাই লিখতে হবে, তারপর ফরম্যাট, তারপর আরও কিছু লিখতে হবে। ওইটা আপনারা যখন অঙ্ক Fortran programming করবেন তখন আপনাদের ক্লিয়ার হবে। এগুলো খুব ভালো করে মুখস্থ করবেন, খুব ভালো করে মনে রাখবেন, তাহলে আপনাদের Fortran programming করতে সহজ হবে। প্রশ্নে যদি ধ্রুবক মান থাকে, মানে প্রশ্নের মধ্যে যে কোনো একটা ধ্রুবক মান থাকতে পারে, এন থাকতে পারে, কে থাকতে পারে, এম থাকতে পারে। যদি প্রশ্নে যদি ধ্রুবক মান থাকে তাহলে উপরে এভাবে লিখতে হবে। প্রথমে লিখতে হবে কত? রিড অ্যাস্টারিক কমা, যে ধ্রুবকটা দেওয়া থাকবে, মনে করো এন দেওয়া আছে তাহলে এখানে এন লিখবো, রিড অ্যাস্টারিক কমা, এটা মানে যে ধ্রুবক মানটা আছে এই মানটা কী করবো তারা পড়ে নিব। বক্স দ্বারা বোঝানো হয়েছে যে ধ্রুবকটি থাকবে সেটি।
আচ্ছা, তাহলে আমরা এখন একটা Fortran programming পড়ব, মানে এগুলো হচ্ছে বেসিকের জন্য। আমি তিনটা Fortran programming দেখাই দেবো, এটা আপনাদেরকে বেসিকের জন্য কাজে লাগবে। তাহলে দেখেন একটা ধারা দেওয়া আছে আমাদের 1 + 3 + 5 + dot dot plus 99 পর্যন্ত একটা ধারাকে যোগফল, যে ধারা দেওয়া আছে ধারাটিকে যোগফল নির্ণয় করার জন্য একটা কি Fortran programming লেখো। তাহলে দেখেন আমি ধারা দেখে কি দেখতে পাচ্ছি, দেখেন এই সবগুলো কিন্তু একটা পূর্ণ সংখ্যা, সবগুলো কি আমার কি পূর্ণ সংখ্যা এবং পূর্ণ সংখ্যার কি যোগ। তাহলে যদি পূর্ণ সংখ্যা থাকে এবং পূর্ণ সংখ্যা যদি যোগ থাকে তাহলে আমার কি দিতে হয়, আমরা কি লিখবো ইন্টিজার সাম। কারণ কেন লিখবো এটা, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা আছে এবং কি কি আছে এটা যোগ দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে লিখে নিই ইন্টিজার সাম, এবং কি বলছিলাম সবগুলো বড় হাতের অক্ষরে লিখবো অথবা কি সবগুলো কি ছোটো হাতের অক্ষর লিখবো, মানে ছোটো হাতের অক্ষর এবং বড় হাতের অক্ষর কি মিক্স করা যাবে না। ইন্টিজার সাম। আচ্ছা, ইন্টিজার সাম লেখার পরে আমার কি দ্বিতীয় নিয়মটা কি ছিল, লিখতে হবে কত, সাম is equal তো 0, সাম is equal তো 0। আমি প্রথম পৃষ্ঠা যে রুলগুলো ছিল এই রুল অনুসারে লিখতে পারছি। কি লিখছি, পূর্ণ সংখ্যা যদি যোগ আকারে থাকে তাহলে আমার কি লিখতে হবে, ইন্টিজার সাম দিতে হবে, তারপর লিখতে হবে সাম is equal কত 0 দিতে হবে। তারপর আমরা কি do loop দিয়ে করবো, do loop দিতে হবে। তাহলে আমরা কি করবো, ডো দিব, ডো. তারপর আমরা একটা ভেরিয়েবল দেব যেটা কি পরিবর্তনশীল, এটাকে I J K L M যে কোনো একটা দিতে পারে। বইয়ে যেহেতু আমরা আই দ্বারা করছি তাহলে আমরা কি করবো, এখানে আই দ্বারাই করার চেষ্টা করব। তাহলে দেবো do I, do I. তাহলে এগুলো করার সময় আমাদেরকে দেখতে হবে প্রথম পদ কত আছে, প্রথম পদ হচ্ছে 1, 1 দিলাম, কমা শেষ পদ 99,
রেখে দাও।
প্রথম পদ দিলাম শেষ পদ দিলাম। এখন আমরা দেখতে হবে পার্থক্য মানে কত করে বাড়ছে। তাহলে দেখেন 3 থেকে 1 বাদ দিলে 2, 5 থেকে 3 বাদ দিলে কত 2 আসছে, তার মানে কি 2 করে বাইরে দেওয়া আছে, তাহলে 2 করে, তাহলে পার্থক্য হচ্ছে কত আমাদের 2। তার মানে দেখতে পাচ্ছি কত আমরা দ্বারা আমাদের 2 করে বাড়তেছে। আচ্ছা, এখানে সাম is 0 কেন আসছে এটা নিয়ে আরও আলোচনা করব, তাহলে আপনারা আরও ক্লিয়ার হয়ে যাবেন। এখন আমাকে যোগ ধারাটার এই যোগ ফলটা কি, ধারাটা কীভাবে যাচ্ছে ওইটা আমাকে বের করতে হবে। তো এখন দেবো সাম, সিরিয়ালগুলো মনে রাখবেন আপনারা। সাম is equal to, যেহেতু যোগ আছে, sum is equal to sum যোগ সাম যোগ। এখন দেখেন আই মানে বের হচ্ছে পরিবর্তনশীলটা কি 2 করে বাইরে আছে। তো প্রথম পদ 1, তারপরে হচ্ছে কত 1-এর পরে 3 5 7 9, মানে 2 করে বাড়তেছে। তাহলে যদি আমি এখানে আই লিখি, আই মানে হচ্ছে কত 1 3 5 7 9, মানে 2 করে বাইরে আছে আই. আচ্ছা দেখেন সাম is equal তো 0 0 0, আই মানে প্রথমটা যেন প্রথম পদ, তো 0-র সাথে 1 যোগ করলে কত হবে? 1 হবে। তো 1 মনে করেন এখানে 1 আছে, কারণ এখানে যোগ করে সাম is equal প্রথমে কি করছি আমরা এই 0, প্রথমে 0 বসাইছি 0, তারপর প্রথম পদ কত আছে 1, তো 0 প্লাস 1 মানে কত পাইলাম আমরা, মনে করেন যে 1 পাইলাম আমরা। তাহলে এখানে পাইছি কত আমরা 1 পাইছি, মানে বাড়তাছে কত 2 করে, তাহলে 2 করে 2 করে বাড়তাছে। তাহলে এখানে যেহেতু আমরা সাম 1 পাইছি, আবার কি আয় মানে 2 করে বাড়তাছে, তাহলে আয়ের সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে কত হবে, মানে এই 1-এর সাথে যদি আমরা 2 যোগ করি তাহলে কত হবে 3 হবে না? দেখেন 3 পাইছি। পরে কি আবার এ থ্রির সাথে আই মানে কত বিদে 2 করে 2 করে বাড়তাছে, তাহলে 3-এর সাথে যদি আরও 2 যোগ করি তাহলে কত হবে 5 হবে। সাম মানে এখন আমরা যোগ কত পাইছি আমরা 5 পাইছি, 5। এই বৃদ্ধি আয় দ্বারা বোঝাইছে কত, এখানে বৃদ্ধি কত রে বৃদ্ধি পাইতেছে 2 করে, তাহলে 5-এর সাথে যদি আরও 2 যোগ করি তাহলে কত হবে, আরও 2 যোগ করলে কত হবে 7 হবে। তাহলে এভাবে কি আমাকে ধারা কত পর্যন্ত চলবো 99 পর্যন্ত আমার কি চলতে থাকবে। দেন জিরোর সাথে প্রথম পদটা যে করেছি 1-এ হয়েছে, তারপর আমার এটা দ্বারা বোঝাচ্ছি কি 2 করে বাড়তাছে, তো 1-এর সাথে যদি 2 যোগ করি তাহলে কত হবে 3 হবে, 3 এর সাথে যদি আর 2 যোগ করি তাহলে কত হবে 5 হবে, 5-এর সাথে যদি আর 2 যোগ করি তাহলে কত হবে 7 হবে, কারণ এখানে কি আই মানে কি 2 করে বৃদ্ধি আমার বোঝানো হয়েছে। তাহলে কি ধারাটা কি এভাবে কি আমার কি চলতে থাকবে কত পর্যন্ত 99 পর্যন্ত, শেষ পর্যন্ত হচ্ছে কত 99। তাহলে ইন্ডু দিয়ে দিব, ইন্ডু। তারপর কি এই ফলাফলটা আমাকে মনিটরে মানে আউটপুট দেখানোর জন্য আমাকে প্রিন্ট করতে হবে। তা প্রিন্ট করতে গেলে আমাদের কি লিখতে হবে PRI print asterisk comma, print asterisk comma, তারপর এবার একটা কোটেশন দেবেন, যেভাবে দিয়েছে এভাবে দিতে হবে কিন্তু না কাজ করবে না। আর দেবেন সাম, যেহেতু আমাকে যোগফল নির্ণয় করতেছি এজন্য সাম, সাম সমান, তারপর একটা কোটেশন দিবেন, যে কোটেশন দিলাম, তারপর কমা দিবেন, আমাদের আউটপুট মানে ফলাফল কী দেবে যোগফল দেখাবে না, এটা মানে আমার ফলাফলটা দেখাবে না, ফলাফলটাকে এখানে দেখাবে। তারপর প্রোগ্রামটা কী করতে হবে স্টপ করতে হবে, স্টপ, তারপর হচ্ছে আমাদের ইন্ট।
এই তো কয়টা লাইন আপনাদের শেষ হয়ে গেছে। এভাবে এই নিয়মে যেগুলো আছে আপনারা সবগুলো করতে পারবেন। এখন আরেকটা দেখেন, সমস্যা 4 কি বলছে, do loop ব্যবহার করে 1 square plus 2 square plus dot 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 plus 50 square ধারাটির যোগফল নির্ণয় করার জন্য একটি Fortran programming তৈরি করা। মাত্র আমরা যে নিয়মটা করছি এটা কিন্তু আপনাদের কি ডো লুপের নিয়মই ছিল। তাহলে এখন do loop দেখে ভয় পাওয়ার কিছু না, আপনারা পারবেন আগেরগুলোর মতোই। তাহলে দেখেন ধারাটা কি আছে, যোগের ধারা আছে, এবং দেখেন এগুলো কিন্তু একটা পূর্ণ সংখ্যা, 50 2 এগুলো একটা পূর্ণ সংখ্যা, ধারা যোগের আছে এবং পূর্ণ সংখ্যার আছে। তাহলে আমাকে প্রথমে কি লিখতে হবে, ইন্টিজার সাম লিখতে হবে। ইন্টিজার সাম লিখলাম। তারপর লিখতে হবে কি, দ্বিতীয় নিয়মটা কি ছিল, সাম is equal to 0 লিখতে হবে। সাম is equal to আমরা কি করলাম, 0 লিখে নিলাম, সাম is equal to কত, 0 লিখলাম। তারপর আমাদের কি do loop ব্যবহার করতে হবে, do loop, do, তারপর একটা ভেরিয়েবল নিতে হবে। তাহলে আমরা এখানে যদি আই নেন তাহলে হবে, জে নেন তাহলে হবে, কে নিলেও তাই হবে। বই যদি এখানে আমরা বোঝানোর সুবিধা কে নিলাম, এখানে আপনারা আই নিলেও হবে, সমস্যা নাই। আচ্ছা, তাহলে এখানে ধারাটার প্রথম পদ কত আমাদের, দেখেন উপরেটা কিন্তু পরিবর্তন হয় না, যেগুলো পরিবর্তন হয়েছে এগুলো নিতে হবে। তাই প্রথম পদ আছে 1, শেষ পদ 50, তারপর পার্থক্য 2 থেকে 1 গেলে কত থাকে, 1 থাকে, তার মানে কি পার্থক্য হচ্ছে কত আমাদের, কত পার্থক্য হচ্ছে আমার 1, 1 পার্থক্য থাকলে দিলেও হয় না দিলেও হবে, সমস্যা নাই। তারপর দিতে হবে sum is equal to sum is equal to sum, sum is equal to sum, এবার এ পর্যন্ত লিখে নেবেন। তারপর যোগ, তারপর যোগ দেবেন। আমরা এখানে যদি কে দ্বারা নিয়েছি তাহলে আমরা কে দ্বারা করতে হবে, বইয়ে যদি আই দ্বারা নিয়ে থাকে তাহলে আই দ্বারা করুন, সমস্যা নাই। আচ্ছা, তারপর আমাদের কি লিখতে হবে, দেখেন প্রথম পদের জন্য কি ছিল, কে, কে বলতে হচ্ছে 1, তারপর 2 3 4 5 6, যেহেতু আমাদের এক করে বাড়তেছে তাই এক করে 1 + 2 + 3 + 4 5 এইভাবে। তাহলে কে যেহেতু নিচে যে কে দিলাম। আচ্ছা, কে দেওয়ার পরে পাওয়ার কত আছে আমার, 2 করে আছে না, 2 যদি পাওয়ার থাকে তাহলে আমার কি দিতে হয়, ডাবল অ্যাস্টারিক দিতে হয়, আচ্ছা দেখেন এখন ধারাটা কীভাবে মিলছে। দেন প্রথমে সাম 0, 0-র সাথে প্রথম পদ 1 যদি যোগ করি তাহলে কী হইব 1। তো 0-র সাথে যদি আমরা মানে সাম is 0, 0-র সাথে প্রথম পদ যদি 1 যোগ করি তাহলে কত হইব 1ই তো হয়। আচ্ছা কিন্তু দেখেন উপরে একটা বিষয়টা 1 পাওয়ার আছে কত 1 স্কোয়ার 2 স্কোয়ার এগুলো। আচ্ছা তার প্রথম পদ আমাদের মনে করেন 0 প্লাস 1, তার মানে কি 1। তো এখানে পাইতেছি 1, এখান থেকে পুরো খেয়াল করে পাইতেছি কত আমরা 1 পাইছি। 1-এর উপরে যদি আমরা ডাবল আসে 2 দিই তাহলে কি 1 স্কোয়ার না, দেন 1 স্কোয়ার পাইতেছি। প্রথমে পাইছিলাম 1 স্কোয়ার 1, আমার ধারাটা আমাদের কী ছিল এক করে এই এক করে বাড়তেছিল, মানে 1 2 এক করে, তাহলে 1-এর সাথে আরেক যোগ করলে কত হবে 2 হবে, 2 হবে, তাহলে তার মানে এখানে কত হবে 2, 2 ওরা কি ডাবল অ্যাস্টারিক 2, তো ডাবল অ্যাস্টারিক কত 2, মানে 2 স্কোয়ার, যে 2 স্কোয়ার। আচ্ছা তারপরে ধারাটা কত হবে আমার কত এক করে বাড়তেছে, এখানে 2 হয়েছিল, তাহলে আরেক করে বাড়লে কত হবে 3, তার মানে কি এখানে পাবো কত 3, 3 তারপরে পাইতেছি কত ডাবল অ্যাস্টারিক কত 2, তার মানে কি 3 স্কোয়ার, তাহলে পরে ধারা কত হবে 3 স্কোয়ার হবে। তার মানে কি আমাকে এই আকারে লিখলে আমার কি ধারা কি মিলতেছে, কারণ আয় প্রথম পদ 1, 1-এর সাথে ডাবল অ্যাস্টারিক 2 আর এক করে বাড়তেছে, তারপর কত হবে তাহলে 2, 2 ডাবল অ্যাস্টারিক কত 2, 3, 3 ডাবল অ্যাস্টারিক কত 2, মানে যে 0, প্রথম পদ হচ্ছে 0, 0-র সাথে 1 যোগ করলে কত হয়েছে 1 হয়ে যাচ্ছে। তারপর এক করে বাদ আছে, 0-র সাথে 1 যোগ করলে 1 হয়েছে, 1-এর সাথে 1 যোগ করলে কত হবে 2 হবে। তারপর এই 2 এর সাথে এক করে বাদ আছে, যেহেতু আমার ধারা এক করে বাদ আছে, এটা বিদ্যমান এক করে, 2 এর সাথে 1 যোগ করলে কত হবে 3 হবে, 3 এর সাথে 1 যোগ করলে কত হবে 4 হবে, এক করে বাদ আছে। এই যে দেন 1 2 3 4 পাইছি, কিন্তু পাওয়ার আসছিল কত 2 আসছিল পাওয়ার, এই জন্য power double asterisk double asterisk 2 double asterisk 2 double asterisk কত 2 ডাবল অ্যাস্টারিক 2, তো 1 square 2 square 3 square 4 square, 1 square 2 square 3 square 4 square, এভাবে আমরা কি পাবো। আর যেহেতু সামেশন মানে যোগের দ্বারা, এজন্য কি হয়েছে যোগ হয়েছে। আচ্ছা তারপরে ইন্ডো মানে এভাবে কি ধারা কি চলতে থাকবো, কত পর্যন্ত চলবো মানে কি 50 পর্যন্ত চলবো, কারণ প্রথম পদ 1 শেষ পদ হচ্ছে 50। তারপর আমাকে প্রিন্ট করতে হবে, তাহলে প্রিন্ট মানে মনিটর তারপরে ফলাফলটা দেখাতে হবে, PRINT print asterisk comma, তারপর কোটেশন দেবো একটা, যেহেতু যোগের জন্য তাহলে sum is equal to quotation comma sum, এটাকে ফলাফল আমাকে দেখাবে, এই জায়গাটাকে আমাকে ফলাফল দেখাবে সাম is equal to এত। তারপর কি আমাকে প্রোগ্রামটাকে স্টপ করতে হবে, স্টপ, তারপর হচ্ছে ইন্ট। এভাবে আপনারা করবেন। আর এটা দেখেন নিম্নের ধারাটির যোগফল বের করার জন্য একটি Fortran programme তৈরি করো। যেখানে ধারা দেওয়া আছে, এই একটা ধারা দেওয়া আছে। তাহলে আগের মতো দেখেন এটা পূর্ণ সংখ্যা দেওয়া আছে, এই সবগুলো তো আমার পূর্ণ সংখ্যা, এবং কি দেওয়া আছে, যোগ দেওয়া আছে। তাহলে আমরা প্রথমে লিখে নেব কত, ইন্টিজার সাম। তারপর কি লিখতে হয়, সাম is equal to 0 লিখতে হয়, সাম is equal 0 লিখলাম আমরা। তারপর কি লিখতে হয়, do loop ব্যবহার করে ডো একটা ভেরিয়েবল নিলাম কত আমরা আই নিলাম, I do I. এখানে এদের পার্থক্য কোনটি আছে, এই তিন কিলো তো আছে আমার কি ঠিক পার্থক্য হয়েছে না, এইগুলো কিন্তু আমার বাইরে গেছে। তো যেগুলো বাড়বো মানে পরিবর্তনশীল ওইগুলো আমরা লিখবো। তো প্রথম পদ 0, শেষ পদ 19, পার্থক্য 1 থেকে 0 গেলে 1, 2 থেকে 1 গেলে কত 1, তার পার্থক্য হচ্ছে আমার 1 করে, 1 লিখলে হবে না লিখলে হবে সমস্যা নাই। এবার আমার কি লিখতে হবে, sum, sum is equal to sum যোগ, sum is equal to sum যোগ। তো যেহেতু আমার 3 আছে এখানে, তাহলে আমরা 3 লিখে নেব 3। তারপর এ বেরোবে এ পার্থক্যগুলো আমরা কি ধরে নিয়েছিলাম, আই ধরে নিয়েছিলাম না আই। তো যেহেতু এটা পাওয়ার উপরেটা কি পাওয়ার আকার আছে, তাহলে আমরা কি দেবো ডাবল অ্যাস্টারিক, ডাবল অ্যাস্টারিক কত আই। দেখেন আই বলতে প্রথম পদ 0 0 0 সাথে 1 যোগ করলে কত হবে 1, এই যে 1, 1-এর সাথে আর 1 যোগ করলে কত হবে 2, 1 2 এর সাথে আর 1 যোগ করলে কত হবে এখানে 3 হবে। যেহেতু আমাকে পার্থক্যটা 1 করে বাইরে আছে এজন্য দ্বারা কিন্তু মিলে গেছে। প্রথমে দেন 0 0 রাখলাম, 0-র সাথে 1 করে বাড়তেছে, 1 করে বাড়তেছে, তাহলে আমার কত হবে সাম, এই যে আমি লিখে দিই সাম কত আছে 0 যোগ 3 আই, প্রথমটার জন্য কত আমাদের কত 0, দেখেন এটা যোগ করা কত 3 0 হয়েছে। তারপর কি 1 করে বাড়তেছে, তাহলে 0-র সাথে 1 বাড়বো, যেহেতু আমাকে উপরের অংশ, ওই যে উপরের অংশ কিন্তু 1 করে বাড়তেছে, তাহলে এখানে কত হবে 0-র সাথে 1 যোগ করলে কত হবে 1, তারপরে কত হবে 1-এর সাথে আরও 1 যোগ করলে কত হবে 2 হবে, যে 0 1 2 এই আকারে কিন্তু আমাকে যাচ্ছে। তার মানে কি ধারাটা কি ঠিক আছে। আপনারা যেভাবে ক্যালকুলেশন করবেন এভাবে লেখার পরে দেখবেন যদি ধারা আসে যায় তাহলে হবে, যোগ বিয়োগ যেভাবে করেন আপনারা, তাহলে এভাবে কি আমাকে ধারাটা কি চলতে থাকবো। ইন্টু প্রিন্ট, তবে কি মনিটরে দেখানোর জন্য ফলাফলটা তোমাকে প্রিন্ট করতে হবে, PRINT print, asterisk দিতে হবে, কমা দিতে হবে, কোটেশন দিতে হবে, যে তোমার যুগের জন্য তাহলে সাম দিতে হবে, is equal to দিতে হবে, কোটেশন দিতে হবে, কমা দিতে হবে, ফলাফল কি যোগ ফলটা দেখাবে, এখানে আমাকে ফলাফলটা দেখাবে। তারপর কি প্রোগ্রামটা কি করতে হবে, স্টপ করতে হবে, স্টপ, তারপর হচ্ছে ইন্ট।
আশা করি সবাই বুঝতে পারছেন।